আসসালামু আলাইকুম। ডিপ্লোমা হেল্প জোনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের তৃতীয় অধ্যায়ের নেটওয়ার্ক থিওরেমের থেভেনিন থিওরেম নিয়ে আলোচনা করব। আমরা গত পর্বে কার্শফের থিওরেম নিয়ে আলোচনা করেছিলাম, আজকের এই পার্টে আমরা থেভেনিন থিওরেম নিয়ে আলোচনা করব। তো আমি একটা সার্কিট দেখেছি যেটাকে প্রশ্নে বলা হয়েছে যে থেভেনিন থিওরেমের সাহায্যে এবি শাখার কারেন্ট নির্ণয় করো। অর্থাৎ এই যে শাখাটি রয়েছে এ এবং বি শাখা, অর্থাৎ এই শাখা অর্থাৎ 30 ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট বের করতে বলতেছে, অর্থাৎ এই কারেন্টটা আমাদের বের করতেছে। তো থেভেনিন থিওরেমের সাহায্যে যদি কোনো শাখা কারেন্ট বের করতে হয়, সেই শাখা কারেন্টের সূত্র হচ্ছে এই যে আইএল, অর্থাৎ যে কারেন্টটা বের করতে হবে সেটা আইএল সমান সমান ভি থেভেনিন ভাগ আর থেভেনিন প্লাস হচ্ছে আর এল। এখানে আমাদের লাইন কারেন্ট বের করার ক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের থেভেনিন ভোল্টেজ বের করতে হবে, থেভেনিন রেজিস্ট্যান্স বের করতে হবে এবং কি আর এল এর মান আসলে আমাদের দেওয়াই আছে। তো থেভেনিন থিওরেমের সাহায্যে যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে সর্বপ্রথম যার কারেন্ট বের করতে হবে অর্থাৎ এ এবং বি শাখার কারেন্ট বের করতে হবে। তাহলে সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এ এবং বি শাখার কারেন্টকে কি করতে হবে, এ এবং বি এই রেজিস্টারটাকে কি করতে হবে, ওপেন করে দিতে হবে। এই ওপেন করে, এই যদি ওপেন করে দিতে হবে। এখন আমাদের ওপেন করে দেওয়ার ফলে কি করতে হবে, ওপেন করে দেওয়ার পর এখানে থেভেনিন ভোল্টেজটা আমাদের বের করতে হবে। অর্থাৎ এখন আমরা যদি থেভেনিন ভোল্টেজ বের করতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের এই লুপে কেভিএল প্রয়োগ করতে হবে। আমরা যদি কেভিএল প্রয়োগ করতে চাই, কেভিএল এর সূত্র কি, সকল ইএমএফ এবং ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল হবে কি শূন্য। তাহলে সকল ইএমএফ এখানে ভি থেভেনিন এবং হচ্ছে 150, এই যে ইএমএফ গুলো আছে এই ইএমএফ এবং ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফলগুলো হবে কি শূন্য। কিন্তু কথা হচ্ছে আমাদের এখানে ভোল্টেজ ড্রপটা নাই, ভোল্টেজ ড্রপের সূত্র হচ্ছে ভি সমান সমান আই আর। তাহলে আমাদের এখানে রেজিস্ট্যান্স দেওয়া আছে কিন্তু কারেন্টের মান দেওয়া নাই। তাহলে আমরা যদি এখানে কেভিএল প্রয়োগ করি সেক্ষেত্রে আমাদের আসলে এখানের কারেন্টটা প্রয়োজন। যদি আমরা এখানে কেভিএল প্রয়োগ করতে পারি সেক্ষেত্রে আমরা থেভেনিন ভোল্টেজটা বের করতে পারবো। এখন যদি আমরা থেভেনিন ভোল্টেজ বের করতে চাই সেক্ষেত্রে কি করতে হবে, সকল ইএমএফ এবং ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল কি হবে শূন্য। তাহলে ভোল্টেজ ড্রপের সূত্র যেহেতু হচ্ছে ভি সমান সমান আইআর, এখানে রেজিস্ট্যান্সটা দেওয়া আছে কিন্তু কারেন্টের মানটা দেওয়া নেই, তাহলে আমাদেরকে কারেন্টের মানটা বের করতে হবে। এখন যদি আমরা কারেন্ট বের করতে চাই সেক্ষেত্রে সর্বপ্রথম দেখো তো আমরা ওপেন করছিলাম না, মনে করো এই অবস্থায় ওপেন আছে। এখন যদি যেহেতু ওপেন আছে সেক্ষেত্রে কি হবে, যদি ওপেন আছে কারেন্টের ধর্ম কি, যদি আসার পথ না থাকে কারেন্ট সেই দিক দিয়ে চলাচল করে না, অর্থাৎ এই দিক দিয়ে কারেন্ট প্রবাহিত হবে না। যেহেতু কারেন্ট এই দিক দিয়ে যদি প্রবাহিত না হয় তাহলে কি এটা একটা ওপেন সার্কিট না, ওপেন সার্কিটের ক্ষেত্রে এই লুপটা আসলে সম্পূর্ণ কি হবে, বাদ হয়ে যাবে। অর্থাৎ এই দিক দিয়ে যদি কারেন্টই না আসে তাহলে এটা কি একটা সার্কিটের এখানে থেকেও যা না থেকেও তা। তাহলে এই ফলে যেটা হবে, দেখো এটা এই লুপটাকে যদি আমরা সম্পূর্ণ কি স্কিপ করে ফেলি, সেক্ষেত্রে হবে এই সার্কিটটা একটা সিরিজ সার্কিটে পরিণত হবে। অর্থাৎ এই লুপটাকে যদি আমরা বাদ দিয়ে দিই, ওপেন অবস্থায় কি হবে, এর মধ্যে দিয়ে কারেন্টই আসলে প্রবাহিত হবে না। সেক্ষেত্রে কি হবে, এটা একটা শর্ট সার্কিট না, এখানে একটা ওপেন সার্কিট না, তাহলে এই ওপেন সার্কিট এর মধ্যে দিয়ে যেহেতু কারেন্ট প্রবাহিত হচ্ছে না, সেহেতু কি করতে হবে আমাদের এই সার্কিটটাকে কি মানে স্কিপ করতে হবে। সেক্ষেত্রে আমরা কারেন্টের মানটা বের করতে পারবো। তাহলে ওপেন অবস্থায় এর কারেন্ট দেখো, ওপেন অবস্থায়, তাহলে হচ্ছে ওপেন অবস্থায় সার্কিটের মোট কারেন্ট, তাহলে সার্কিটের ওপেন অবস্থায় সার্কিটের মোট কারেন্ট যদি আমরা বের করতে চাই, তাহলে কারেন্টের সূত্র কি, আই সমান সমান ভি ভাগ আর ভোল্টেজ এখানে কত 200। আর এখানে কি যেহেতু এই লুপটাকে আমরা স্কিপ করে ফেলছি, সেক্ষেত্রে কি হবে, পুরাটাই কি এখানে এই যে কারেন্ট এখানে আসতেছে, আবার কি কারেন্ট এই দিক দিয়ে প্রবাহিত হচ্ছে কি না, এই দিক দিয়ে কারেন্ট যাচ্ছে না, সেক্ষেত্রে কি হচ্ছে এই দিক দিয়েই কারেন্ট প্রবাহিত হচ্ছে। তাহলে মোট কারেন্ট কি হবে, আই সমান সমান ভি ভাগ আর হবে, তখন এটা কি হবে পুরোটা একটা সিরিজ সার্কিট হবে। তাহলে 40 এবং 60 কত হচ্ছে 100। তাহলে এখানে হবে অর্থাৎ ওপেন অবস্থায় এর মধ্য দিয়ে 2 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে, এর মধ্যে দিয়ে কি হবে 2 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে। এখন আমরা আসলে থেভেনিন ভোল্টেজটা বের করতে পারি। আমরা এখানে ধরে নিতে পারি এখানে পজিটিভ, এটা কি হবে নেগেটিভ। তাহলে ওপেন অবস্থায় আমরা যেহেতু কারেন্ট পাইলাম 2 অ্যাম্পিয়ার, তাহলে কি হবে ওপরে এখানে যেহেতু ভোল্টেজ ড্রপ এখানে কারেন্ট যাচ্ছে না, তাহলে এর ভোল্টেজ ড্রপ নাই, তাহলে এই লুপটাকে যেহেতু এর কোনো কারেন্টই নাই, তাহলে কি এর ভোল্টেজ ড্রপও নাই। তাহলে আমরা যদি কেভিএল প্রয়োগ করি সেক্ষেত্রে কি হবে, সকল ইএমএফ এবং ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল কি হবে শূন্য। তাহলে শুধুমাত্র এইটার আমাদের ভোল্টেজ ড্রপটা প্রয়োজন আছে, এইটার ভোল্টেজ ড্রপ নাই, কারণ ওপেন অবস্থায় এর মধ্যে দিয়ে কোনো কারেন্টই আসলে প্রবাহিত হয় নাই। তাহলে আমরা যদি এই 60 ওহমের মধ্যে দিয়ে ভোল্টেজ ড্রপ বের করতে পারি, এখানে ইএমএফ তো আছেই, এবং তাহলে এই থেভেনিন ভোল্টেজটা আমরা বের করতে পারবো। তাহলে আমরা 60 ওহমের মধ্যে দিয়ে দেখি আসলে এর ভোল্টেজ ড্রপ কত। তাহলে 60 ওহম এর মধ্যে ভোল্টেজ ড্রপ ভি 60 ওহম সমান সমান কি, ভোল্টেজ ড্রপের সূত্র হচ্ছে কি আই আর, এখানে কারেন্ট আমরা কত পাইলাম 2, গুণন হচ্ছে কি রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স কত হচ্ছে 60, তাহলে হচ্ছে 120 ভোল্ট। তাহলে এখানে আমাদের ভোল্টেজ ড্রপ কত পাইলাম 120 ভোল্ট, এখানে ভোল্টেজ ড্রপ, এখানে ইএমএফ কত আছে 150। তাহলে আমরা এখন অতি সহজেই কেভিএল প্রয়োগ করে এই থেভেনিন ভোল্টেজটা বের করতে পারি। তাহলে থেভেনিন ভোল্টেজের জন্য আমাদের কি করতে হবে, থেভেনিন ভোল্টেজের জন্য আমরা এই যে লুপে থেভেনিন ভোল্টেজ অবস্থিত সেখানে আমাদের কি করতে হবে, ওই লুপটাতে কেভিএল প্রয়োগ করতে হবে। তাহলে এখন যদি আমরা কেভিএল প্রয়োগ, যে আমি যদি লিখি অ্যাপ্লাইং কেভিএল অ্যাপ্লাইং কেভিএল, সেক্ষেত্রে কি হবে, যদি আমরা এখানে কেভিএল প্রয়োগ করি সেক্ষেত্রে কি হবে, এই যে ঘড়ির কাঁটার দিক দিয়ে যদি শুরু করি, এখান থেকে যদি শুরু করি, ঘড়ির কাঁটার দিকে যদি যাই সেক্ষেত্রে এটা হবে প্রথম চিহ্ন, এটা হবে দ্বিতীয় চিহ্ন। ব্যাটারি ছোট টার্মিনালটা হচ্ছে নেগেটিভ, বড় টার্মিনালটা হচ্ছে পজিটিভ। এখন এই দিকে দেখো ওপেন অবস্থায় কি হয়েছিল, কারেন্ট এই দিক দিয়ে পজিটিভে ঢুকছে আর কি নেগেটিভে বের হয়েছে। ব্যাটারি এই পাশেরটা ধনাত্মক না, তার মানে কি এখানে পজিটিভে ঢুকছে নেগেটিভে বের হয়ে গেছে, এটার আমার দরকার নাই। কিন্তু এখানেও কি হবে, কারেন্ট পজিটিভে ঢুকবে নেগেটিভে বের হবে। তাহলে কারেন্ট পজিটিভে ঢুকে নেগেটিভে বের হলো। তাহলে আমরা যদি এখানে কেভিএল প্রয়োগ করি সেক্ষেত্রে কি হবে, সকল ইএমএফ এবং ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল শূন্য। সেক্ষেত্রে হবে এই যে থেভেনিন ভোল্টেজ, আমি কি নিলাম প্রথম চিহ্ন প্লাস নিয়েছি, এখানে প্রথম চিহ্ন কি মাইনাস 150, এখানে প্রথম চিহ্ন কি মাইনাস, এখানে ভোল্টেজ ড্রপ কত বের করলাম 120, তাহলে সমান সমান কি সকল ইএমএফ এবং ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যেহেতু কি শূন্য, তাহলে শূন্য। এখন থেভেনিন ভোল্টেজ, তাহলে 150-এর সাথে যে 120 যোগ করি সেক্ষেত্রে হবে -270, তাহলে কি সমান সমান 0। তাহলে থেভেনিন ভোল্টেজ সমান সমান এ পাশে -270, ওই পাশে দিয়ে কি প্লাস 270। তাহলে আমরা থেভেনিন ভোল্টেজ পেলাম 270। এই যে থেভেনিন ভোল্টেজটা আমরা পেয়ে গেলাম। এখন আর থেভেনিন বের করবো। এখন আর থেভেনিন আমরা কিভাবে বের করতে পারি? আর থেভেনিন বের করার জন্য আমাদের সূত্র বা কৌশল হচ্ছে কি, সর্বপ্রথম আমাদেরকে যতগুলো সোর্স থাকবে আমাদের সেই সোর্সগুলোকে কি করতে হবে, শর্ট করে দিতে হবে। আমাদের যতগুলো সোর্স থাকবে ততগুলো সোর্সকে কি করতে হবে, শর্ট করে দিতে হবে। আমরা এই যে সোর্সগুলোকে আমরা সরাই দিলাম এবং কি করে দিলাম, শর্ট করে দিলাম, এবং এই ভি থেভেনিনের জায়গায় আমরা আর থেভেনিন বের করব। তাহলে এখানে আমরা আর থেভেনিন বের করি। এখন আমাদের সোর্স মূলত ধরতে হবে কোনটা, এইটা। তাহলে এখানে আমাদের সোর্স যেহেতু এইটা, এই থেভেনিন রেজিস্ট্যান্স, এখানে যদি আমরা থেভেনিন রেজিস্ট্যান্স বের করি সেক্ষেত্রে কি হবে, সার্কিটের শেষ থেকে যদি আমরা সমাধান করে আসি সেক্ষেত্রে 40-এর সাথে 60 হবে কি প্যারালাল। তাহলে আর থেভেনিন সমান সমান, দেখো আর থেভেনিন যদি আমরা বের করতে চাই, এখানে আর থেভেনিন সাধারণ ওই যে Besic Electricity র মতোই সেম, এখানে 40 এবং 60-এর কি হবে প্যারালাল হবে। এখানে দেখো 40 এবং 60-এ কি প্যারালাল অবস্থায় আছে না, তাহলে এখানে হবে 40 প্যারালাল কত হবে 60, ঠিক আছে। এবং প্যারালাল করার পরে কি হবে, পুরাটা একটা সিরিজ সার্কিট, তাহলে 50টা হবে সিরিজ সার্কিট। এখন যদি আমরা প্যারালাল করতে চাই তাহলে আমরা প্যারালাল করে দেই। আমরা অনেকেই হয়তো ক্যালকুলেটরের সাহায্যে প্যারালাল করতে পারি না, যারা পারেন তাদেরকে অভিনন্দন, কিন্তু যারা পারেন না তাদের জন্য খুবই হতাশার বিষয়। তাহলে আমরা এখন যদি ক্যালকুলেটরের সাহায্যে এই প্যারালাল বিষয়টাকে করি তাহলে আমরা সর্বদা একটা ফার্স্ট ব্র্যাকেট দেবো, 40 দিয়ে এই যে এক্স ইনভার্স 1 দিব plus 60 x inverse 1 bracket close, আবার এক্স ইনভার্স 1 যদি দেই সেক্ষেত্রে আমরা পাই 24, অর্থাৎ 40 এবং 60-এর প্যারালাল যদি আমরা করি সেক্ষেত্রে হবে 24, তারপরে হচ্ছে প্লাস 50, তাহলে যদি আমরা 50 করি সেখানে যেতে হবে 74। তার মানে আর থেভেনিনের মান আমরা পাইলাম 74 ওহম।
তাহলে আর থেভেনিনের, তখন আমাদের সূত্র দেখো তো, অর্থাৎ যে শাখা বের করতে বলছে ওটাকে কি আইএল, অর্থাৎ এখন আমরা ভি থেভেনিনের মান পাইছি কত 274, আর থেভেনিনের মান বের করলাম কত 74। তাহলে আমরা আর এল এর মান এখানে কি দেওয়াই ছিল না, এখানে যে মানটা আসলে যার মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট বের করতে বলছে সেটাকে আমরা সরিয়ে ফেলছিলাম, সরিয়ে কত ছিল 30 ওহমে ছিল, এই প্রান্তটা ছিল শুরুতে যখন আমরা করছিলাম তখন দিয়েছিলাম, অর্থাৎ কি 30 ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট, যার মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্ট বের করতে বলবে বা যে শাখার মধ্যে দিয়ে কারেন্ট বের করতে বলবে তার যে রেজিস্ট্যান্স, তাই সেই রেজিস্ট্যান্সটা কি হচ্ছে আর এল এর মান। আর থেভেনিন ভোল্টেজ আমরা প্রয়োগ করলাম এখানে লুপে কি করলাম কেভিএল প্রয়োগ করলাম। কেভিএল প্রয়োগ করতে গিয়ে দেখলাম সকল ইএমএফ এবং ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল শূন্য হয়, তাহলে ভোল্টেজ ড্রপটার জন্য রেজিস্ট্যান্স দেওয়া ছিল না, এজন্য কি ছিল কারেন্ট দেওয়া ছিল না, কিন্তু রেজিস্ট্যান্স দেওয়া ছিল। এই কারেন্টটা বের করার জন্য আবার ওই ওপেন অবস্থায় কতটুকু কারেন্ট এখানে প্রবাহিত হচ্ছে তার সাহায্যে আমরা ভোল্টেজ ড্রপ বের করলাম এবং লুপে কেভিএল প্রয়োগ করে দিলাম। সেক্ষেত্রে কি করলাম আমরা থেভেনিন ভোল্টেজটা বের করলাম। এখন আমরা যদি থেভেনিন ভোল্টেজ বের করার পর কি করলাম আর থেভেনিন বের করবো। আর থেভেনিন বের করার ক্ষেত্রে কি করলাম সম্পূর্ণ যতগুলো সোর্স ছিল সেই সোর্সগুলোকে কি করলাম শর্ট করে দিলাম এবং এই জায়গায় এই পজিশনেই আমরা আর থেভেনিন বের করলাম। তাহলে সেক্ষেত্রে আমরা সার্কিটটাকে দেখলাম কি 40-এর সাথে 60 আছে প্যারালাল অবস্থায়, এই প্যারালালের সাথে পুরোটা আবার ছিল কি সিরিজ অবস্থায়, তাহলে এখানে সিরিজ অবস্থায় অবশ্যই প্লাস হবে, তাহলে সর্বমোট আমাদের বের হলো 74 ওহম। তাহলে এখন আমরা আইএল এ যদি আমরা সূত্রটা বসাই দিই তাহলে থেভেনিন ভোল্টেজ পাইলাম আমরা 274 ভোল্ট। আর থেভেনিনের মান আমরা কত পাইলাম এখানে 74 ভোল্ট, সরি 74 ওহম প্লাস কি আর এল এর মান ছিল আমাদের 30। তাহলে আমরা যদি সিম্পলিফাইড এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা লাইন কারেন্টের মান বা এবি শাখার মধ্যে দিয়ে যে কতটুকু প্রবাহিত কারেন্ট হয় সেটা আমরা বের করতে পারবো। তাহলে হচ্ছে এখানে 74 প্লাস হচ্ছে 30 ব্র্যাকেট ক্লোজ, তাহলে হচ্ছে 2.59 অ্যাম্পিয়ার। তাহলে আইএল এর মান কত 2.59 অ্যাম্পিয়ার। তাহলে এভাবেই আসলে থেভেনিন থিওরেমগুলো বিভিন্ন সার্কিট দেখে আসলে সর্বপ্রথম কি করতে হবে থেভেনিন ভোল্টেজ বের করতে হবে, তারপরে কি করতে হবে থেভেনিন রেজিস্ট্যান্স বের করতে হবে। তা আমরা যদি থেভেনিন ভোল্টেজ বের করতে চাই সেক্ষেত্রে আমাদের কি করতে হবে কেভিএল প্রয়োগ করতে হবে। আর কেভিএল এর সূত্র হচ্ছে সকল এবং কি লাগবে ভোল্টেজ ড্রপ লাগবে। এখানে শুধু রেজিস্ট্যান্স দেওয়া ছিল কিন্তু কারেন্ট দেওয়া ছিল না। এখন এই জন্য আমরা কি করলাম এখানে কারেন্টটা বের করলাম, আই সমান সমান ভি ভাগ কি আর এখানে ভোল্টেজ ছিল 200 এবং কি কারেন্ট আর রেজিস্ট্যান্স হচ্ছে 100। তাহলে আমরা এখানে 2 অ্যাম্পিয়ার যেহেতু এখানে কারেন্ট প্রবাহিত হচ্ছে সেহেতু কি হচ্ছে 120 ভোল্ট এখানে কি ভোল্টেজ ড্রপ পাবে। আর এই বিষয়টা আমরা কেন স্কিপ করলাম, এই যে 50 ওহমটা কি কেন স্কিপ করলাম, ওপেন অবস্থায় আসলে এর মধ্যে দিয়ে কারেন্টই প্রবাহিত হয় নাই, তাহলে যেহেতু ওর কারেন্টই প্রবাহিত হয়নি তাহলে সে কি ভোল্টেজ ড্রপ শূন্য না। যদি ভোল্টেজ ড্রপের সূত্র কি ভি সমান সমান কি আই আর, তাহলে যদি শূন্য যদি কোনো কারেন্ট প্রবাহিত না হয় সেক্ষেত্রে শূন্য না। এখন রেজিস্ট্যান্স যদি 50 হয় সেক্ষেত্রে কি হবে? শূন্য। এখানে যদি আমরা শূন্যও দিয়ে দিতাম তো শূন্য প্লাস হোক বা মাইনাস হোক, আসলে আমাদের বিষয়টা কি সেটা আমাদের প্রয়োজন পড়ে না, এই জন্য আমরা সম্পূর্ণটাকে কি স্কিপে করছি। যেহেতু এটাকে মনে করেন এখানে কোনো কারেন্ট প্রবাহিত হয়নি, সেই জন্য কি এই বিষয়টা আমরা স্কিপ করছি। স্কিপ করে কারেন্টের মানটা আমরা বের করছি এবং কারেন্টের মান কি এখানে সিরিজ সার্কিট, সেহেতু এখানেও যে পরিমাণ কারেন্ট খরচ হয়েছে এখানেও কি একই পরিমাণ কারেন্ট খরচ হয়েছে। সেক্ষেত্রে এখন আমরা এখানে যদি লুপে যদি আমরা কেভিএল প্রয়োগ করার ক্ষেত্রে এখানে আমি এর ভোল্টেজ ড্রপ পাইলাম, এখানে একটা ইএমএফ অবশ্যই দেওয়াই ছিল, এখানে ইএমএফটা দেওয়াই ছিল, ঠিক আছে, এখানে ছিল 150 ভোল্ট, ঠিক আছে। এখানে আমরা ভি থেভেনিন বের করছিলাম, ভি থেভেনিন এখানে আমরা ধরে নিয়েছিলাম এটা পজিটিভ, এটা কি নেগেটিভ প্রান্ত। সেক্ষেত্রে যদি আমরা কেভিএল প্রয়োগ করলাম তাহলে প্রথম চিহ্ন নিয়েছিলাম প্লাস, প্রথম চিহ্ন কি plus Thevenin voltage, Thevenin voltage, এরপরে কি প্রথম চিহ্ন কি মাইনাস মাইনাস, এখানে কত আছে 150 ভোল্ট, 150 ভোল্ট, আবার প্রথম চিহ্ন কি মাইনাস মাইনাস, এখানে ভোল্টেজ ড্রপ কত খাইছে 120 ভোল্ট, সমান সমান কেভিএল এর সূত্র কি সকল ইএমএফ এবং ভোল্টেজ ড্রপের বীজগাণিতিক যোগফল শূন্য, তাহলে মাইনাস 150 মাইনাস 120 কত হয় মাইনাস 270 সমান সমান 0। থেভেনিন ভোল্টেজ একের পাশে মাইনাস 270, ওই পাশে গিয়ে কি প্লাস 270। এরপরে থেভেনিন ভোল্টেজ আমাদের বের করা শেষ। এখন আমরা আর থেভেনিন বের করলাম। আর থেভেনিন বের করার ক্ষেত্রে কি হবে, যখন যতগুলো সোর্স থাকবে এগুলোকে আমরা শর্ট করে দিব, শর্ট করে দেওয়ার পরে এইখানে আমরা আর থেভেনিন বের করব। এখানে সোর্স ধরতে হবে এইটা, অর্থাৎ যদি এখানে হয় তাহলে কি আমাদের সার্কিটের শেষ থেকে সমাধান করে আসা উচিত। তাহলে এই 40-এর থেকে এটা কি দেখো তো এখানে দুইটা পদ আছে না, তাহলে কি 40-এর সাথে এটা 60টা কি হবে প্যারালাল অবস্থা হবে। তাহলে 40 এবং 60-এর প্যারালাল যদি আমরা করি সেক্ষেত্রে হয় 24, আর এই প্যারালাল করার পর সম্পূর্ণটা কি একটা সিরিজ সার্কিট, এই সিরিজের ক্ষেত্রে হচ্ছে 50, তাহলে 24-এর সাথে 50 যোগ করলে হয় 74 ওহম, অর্থাৎ আর থেভেনিন পাইলাম আমরা 74 ওহম। মূলত এই থেভেনিন ভোল্টেজ এবং আর থেভেনিন এভাবেই বের করতে হয়। অধিকাংশ সার্কিটে দেখবা এরকমই, আরো বেশ কয়েকটি টাইপ আছে, আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ ওই টাইপগুলো আমরা দেখব। তো এখানে মূলত এই ধরনের যে সিমিলার যে সার্কিটগুলো আছে আমরা ভি থেভেনিন এবং আর থেভেনিন কেভিএল প্রয়োগ করে এবং আর থেভেনিন প্যারালাল করে সম্পূর্ণ সার্কিটটার রেজিস্ট্যান্স নির্ণয় করে এবং এই সূত্রের সাহায্যে আমরা লাইন কারেন্ট বের করার চেষ্টা করব। তাহলে থেভেনিন থিওরেম সম্পর্কে আজ এতটুকুই। পরবর্তীতে আরো বেশ কিছু আমরা টাইপ দেখব, বিভিন্ন সার্কিটগুলো দেখার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সকলকে সকলের সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।